জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব কোটা সংস্কার আন্দোলন নিয়ে গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। মহাসংকটে হাসিনা সরকার, বাংলাদেশে ক্ষমতা হস্তান্তর চাইছে সেনাবাহিনীর কর্মকর্তারাও। হাসিনার পতন খুবই সন্নিকটে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব সরকারকে পদত্যাগে বাধ্য করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরিকল্পনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব চলমান সংকটময় পরিস্থিতিতে হাসিনা সরকারের পতন নিশ্চিত বুঝতে পেরে এমপি, মন্ত্রী, আমলা ও আলোচিত ব্যবসায়ীদের দেশ ত্যাগের হিড়িক পড়েছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব শাহবাগে আওয়ামী লীগের নেতাকর্মীদের দেওয়া ব্যাপক ভাঙচুর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব পদত্যাগপত্র প্রস্তুত করেছে হাসিনা, ভয়ঙ্কর তথ্য দিল আমেরিকা। এ নিয়ে থাকবে pinakibhattacharya এর একটি বিশেষ প্রতিবেদন। এতক্ষণে শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। মহাসংকটে হাসিনা সরকার, বাংলাদেশে ক্ষমতা হস্তান্তর চাইছে সেনাবাহিনীর কর্মকর্তারাও। শান্তি ফেরার নামগন্ধ নেই বাংলাদেশে। সাম্প্রতিক পরিস্থিতিতে শেখ হাসিনা সরকারের পদত্যাগের এক দফা দাবি জানালো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই এক দফা দাবির অর্থ প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ বর্তমান আওয়ামী লীগ সরকারের ইস্তফা ও ফ্যাসিবাদীদের বিলোপ। পরিস্থিতি সামলাতে শিক্ষার্থীদের সঙ্গে আলোচনার ডাক দিলেন হাসিনা, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা প্রস্তাব খারিজ করেছেন। রবিবার থেকে দেশজুড়ে অসহযোগ আন্দোলনের ডাক দেওয়া হয়েছে। এই পরিস্থিতিতে শান্তিপূর্ণ ক্ষমতা পরিবর্তনের পক্ষে মত দিয়েছেন সেনাবাহিনীর কর্মকর্তারা। সেনা ছাত্র জনতার উপর কোনো ধরনের শক্তি প্রয়োগ করবে না, গুলি করবে না পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য। সূত্রের খবর, সরকারকে পদত্যাগে বাধ্য করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার পরিকল্পনা করছে বিরোধী দল bnp. শনিবার রাজধানী ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে হাজার হাজার মানুষের সমাবেশে গর্জে উঠলেন আন্দোলনের নেতৃত্ব। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গোষ্ঠীর পক্ষ থেকে নাহিদ ইসলাম বলেন, মানুষের জীবনের নিরাপত্তা ও সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা এক দফা দাবি করেছি। অন্যদিকে এদিন দুপুরে ঢাকা সেনানিবাসে সেনা প্রাঙ্গণে ঢাকা, মিরপুর, সাভারের কর্মরত সমস্ত কর্মকর্তাদের সঙ্গে উদ্ভূত পরিস্থিতি নিয়ে আলোচনা করেন বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান।
সেনা আধিকারিকদের তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, শান্তিপূর্ণভাবে ক্ষমতা হস্তান্তর না হলে দেশ জুড়ে হত্যা, ধর্ষণ, লুটপাট বেড়ে যাবে। তাই ক্ষমতার হস্তান্তর হলে তা শান্তিপূর্ণভাবে হতে হবে। বাংলাদেশে হাসিনা সরকারের পতন যে আসন্ন, তা সেনাপ্রধানের এই বৈঠকের সারমর্ম থেকে স্পষ্ট হতে আর বাকি নেই। রাজনৈতিক বিশেষজ্ঞদের অনুমান, হাসিনা সরকারের বিলুপ্তি হলে সেনাবাহিনীর সাহায্যে তত্ত্বাবধায়ক সরকার তৈরি হবে। তারপর সেই সরকারের অধীনে অন্তর্বর্তীকালীন সাধারণ নির্বাচন করে নতুন সরকার গঠিত হবে বাংলাদেশে। নাহিদ এ প্রসঙ্গে বলেন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে আন্দোলন থেকে আমরা খুবই দ্রুত ছাত্র নাগরিক অভ্যুত্থানের জন্য সর্বস্তরের নাগরিক, ছাত্র সংগঠন ও সব পেশাজীবী মানুষের সঙ্গে মিলে মোর্চা ঘোষণা করব। সবার সঙ্গে আলোচনা করে ভবিষ্যৎ বাংলাদেশের জাতীয় রূপরেখা সবার সামনে হাজির করব। শুধু শেখ হাসিনা নন, তার পুরো সরকারকে পদত্যাগ করতে হবে। এই ফ্যাসি এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার বিলোপ করাতে হবে। আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই, এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই, যেখানে আর কখনো কোনো ধরনের স্বৈরাচার, ফ্যাসিবাদ ফিরে আসতে পারে না। সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বাংলাদেশে গত পহেলা জুলাই থেকে লাগাতার আন্দোলন শুরু করেন শিক্ষার্থীরা। ষোলো জুলাই সংঘর্ষে ছয় জন নিহত হন। এরপরে সংঘর্ষে দুইশো ষোলো জন নিহত হয়েছেন। চলমান সংকটময় পরিস্থিতিতে মন্ত্রী, এমপি, আমলা ও আলোচিত ব্যবসায়ীদের দেশ ত্যাগের হিড়িক পড়েছে। যেসব ব্যবসায়ী বিভিন্ন সময় প্রধানমন্ত্রীকে ভরসার বাণী শুনিয়েছেন, তাদের কেউ কেউ দেশ ছাড়ছেন আগে। শনিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে সতেরো জনের দেশ ত্যাগের তথ্য পাওয়া গেছে। এদের মধ্যে একাধিক মন্ত্রী, এমপি, আমলা রয়েছেন। বিমানবন্দর সূত্র এ তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, অতি সম্প্রতি এক অনুষ্ঠানে আলোচিত ব্যবসায়ী, বেসরকারি ব্যাংক উদ্যোক্তা ও পরিচালকদের সংগঠন বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব ব্যাংকসের একজন শীর্ষ নেতা গণমাধ্যমকে বলেন, যে কোনো পরিস্থিতিতে তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে থাকবেন। প্রধানমন্ত্রীকে ক্ষমতা রাখতে ব্যবসায়ীরা সবকিছু করতে প্রস্তুত, অথচ তিনি দেশের এই ক্লান্তি লগ্নে প্রধানমন্ত্রীর পাশে থাকছেন না। প্রধানমন্ত্রীকে দেওয়া কথার বরখেলাপ করে আজ বিএস দুইশো সতেরো নম্বর ফ্লাইটে তিনি দেশ ছাড়ছেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি লাউঞ্জ দোলন চাপা হয়ে তিনি ভাগবেন। শুধু তিনি নন, তার মতো সিআইপি মন্ত্রী এমপিদের দেশ ত্যাগের প্রতিযোগিতা শুরু হয়েছে। বিমানবন্দর সূত্র বিষয়টি নিশ্চিত করেছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, শনিবার সকাল সাড়ে ছয়টার দিকে বিমানবন্দরে ভিআইপি লাউঞ্জে প্রবেশ করেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ফজলে নূর তাপস। সকাল আটটা তিরিশ মিনিটে বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি পাঁচশো চুরাশি ফ্লাইটে সিঙ্গাপুরের উদ্দেশ্যে দেশ ত্যাগ করেন।
প্রায় একই সময় পৃথক আরেকটি ফ্লাইটে তার পরিবারের সদস্যরা লন্ডনে যান বলে জানা গেছে। শুধু তারাই নন, আজ বিভিন্ন সময়ে মোট সতেরো জন ভিআইপি সিআইপি দেশ ছাড়ার কথা রয়েছে। এ তালিকায় একাধিক মন্ত্রী, বিচারপতি, এমপি রয়েছেন। সরকারি চাকরিতে কোটা সংস্কার ঘিরে আন্দোলনকারীদের সরকার পতনের এক দফা দাবি ঘোষণার পর শনিবার সারা দেশে সংঘর্ষ হয়েছে। গতকাল বিকেল থেকে রাত পর্যন্ত দেশের বিভিন্ন এলাকায় থেমে থেমে সংঘর্ষ চলে। এদিকে এক দফা দাবিতে রোববার সারা দেশে অসহযোগ আন্দোলনের ডাক দিয়েছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। এ সময় বেলা এগারোটার দিকে শাহবাগ এলাকায় বিক্ষোভকারীরা আওয়ামী লীগের নেতাকর্মীদের ধাওয়া দেন। সংঘর্ষের সময় হাসপাতালের প্রাঙ্গণে রাখা কয়েকটি গাড়ি ভাঙচুর করা হয়। সে সময় হাসপাতালের ভেতরে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের নেতাকর্মীরা ইটপাটকেল ছুড়ছিলেন। মিছিলের সময় এক দফা দাবিতে স্লোগান দেওয়া হয়। আরও বলা হয়, আমরা আমার ভাই মরল কেন, প্রশাসন জবাব চাই। এর আগে সকালে শাহবাগ এলাকা দিয়ে দুই তিনজন করে বিক্ষোভকারী যাওয়ার সময় ছাত্রলীগের নেতাকর্মীরা তাদের মার মারধর করেন। পরে বিক্ষোভকারীরা সংগঠিত হয়ে আসেন। এ সময় শাহবাগ এলাকায় কোনো পুলিশ দেখা যায়নি।